মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর খুব ভালো আছে, আজকে বেশি ভালো আছি, কারণ আজকে আমার অনেক তাড়াতাড়ি কাজ মানে সারা হয়ে যাচ্ছে, অর্ধেকটা হয়ে গেছে। যেমন ভাত, ডাল, সবজি দিয়ে ডাল হয়ে গেছে। আর এখন আমি মাছ ভাজবো, কই মাছ, কই মাছের ঝাল বানাবো। তো এখন বাজে, দেখাচ্ছি তোমাদেরকে, এখন বাজে 11টা 15। তো 11টা 15-র মধ্যে আমার কাজ শেষ হয়ে, কারণ আমি একজন নতুন কাজের লোককে রেখেছি, তো আসছে টাইম সব কিছুটাই করে দিচ্ছে, তো তাই জন্য তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। আর 12টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দুদিন ধরে অনেক কষ্ট পেয়েছি, কারণ পায়ে সরস্বতী পুজো থেকে আমার পায়ে ভীষণ ব্যথা ছিল, আমি হাঁটছিলাম না, শুধু আমার পাটা মানে কি বলবো খুবই ব্যথা ছিল। তো এই দেখো ভাত হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে, কই মাছটা আছে, আর এই পাশে এই নোংরাগুলো ফেলতে হবে। আর এই পাশে আমার ডালও হয়ে গেছে, দেখো ডালটা হয়ে গেছে, আর একটু তাহলে টেস্টটা ভালো লাগে। তো বন্ধই করে দিই, ডালটা হয়ে গেছে, বন্ধ করে দিই। এবারে আমি কই মাছটা ভাজবো। কই মাছটা ভাজবো আমি সর্ষে বাটা দিয়ে। সর্ষেটা বাটবো, ভাজতে ভাজতেই সর্ষেটা বাটা হয়ে যাবে। আর কি বলে, তনু গেছে স্কুলে, তনুর বাবা অফিস চলে গেছে, তোজো এখন ঘুমোচ্ছে। আর কি বলবো, খুব ভালো লাগছে। আলিদাও আজকে ঘরে নেই। আর উপরে জামা কাপড় কাচতে দিয়েছি, কাচা কমপ্লিট হয়ে গেছে, আলিদা এলে মেলে দেবো। তো আজকে মানে একদম শান্তি লাগছে যে আমার কাজটা আমি যেরকম চাই সেরকম ঠিকঠাকভাবে হয়েছে। বাচ্চাটাকে আমি অ্যাটলিস্ট মানে টাইম মতো খাওয়াতে পারবো, তাই না? আর এই দেখো এই জিনিসপত্র সব নিয়ে এসছে। ওপরে ঘরে কাজ হচ্ছে, দোতলাতে কাজ হচ্ছে, ফার্নিচারের কাজ হচ্ছে। আর নিচের ঘরটা এখনও কাজ ধরেনি তনুর বাবা। নিচের ঘরে এই ঠাকুর ঘরটা যেটা আমরা করেছি, তো ঠাকুর ঘরটা আমরা নিচে বানিয়ে এখন ঠাকুর রেখেছি। উপরে যখন কাজ হয়ে যাবে তখন উপরে চলে যাব সবাই ঠাকুরকে নিয়ে, সবাইকে নিয়ে। আর এই নিচের ঘরটা পুরো ফাঁকা থাকবে। ওই আমরা যে রুমটা শুয়ে থাকি সেই রুমটায় হচ্ছে তনুর বাবার অফিস রুম হবে, হ্যাঁ সোফা টোফা এইসব থাকবে, কম্পিউটার থাকবে। আর এই পাশের রুমটায় হচ্ছে গেস্টরা থাকবে, বা আমার শ্বশুর শাশুড়ি থাকবে, বা আমার মা বাবা থাকবে। আর এই পুরো ঘর তো নিচটা পুরো ফাঁকা থাকবে। ওপরে নিচে শুধু রান্না করতে নামবো, কারণ কি ওপরের যে রান্নাঘরটা সেটা আমি নিরামিষ রাখবো, ওটা ঠাকুরের ভোগ হবে।
তো এই পর্যন্ত। এখন চলো মাছটা ভেজে নিই, তারপরে আবার একটু পরে আসছি। আর তোজোকে একটু পরে স্নান করিয়ে দেবো উঠিয়ে, রান্নাটা হয়ে গেলে। তার আগে উঠে গেলে তো আমার তো আর কিছু মানে করার নেই, ওকে নিয়ে বসে থাকতে হবে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, বেশি বকবক করবো না, গিয়ে তাড়াতাড়ি মাছের ঝালটা বানিয়ে নিই।
বন্ধুরা, আজকে আমি শিলে সর্ষে বাটছি, কারণ কি শিলে বাটলে নাকি খুব টেস্ট হয়, তাই জন্য আমি আজকে শিলেই বাটছি। তো সর্ষেটা কালো সর্ষে ছিল, কালো সর্ষের টেস্টটা ভীষণ ভালো। সাদা সর্ষের থেকে আমার তো মনে হয় কালো সর্ষের টেস্টটা আমার বেশি ভালো লাগে। তোমাদের কোনটাতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপরে দেখো মুনু এসেছিলো 12টার সময়। তো মুনু আসতেই তোজো উঠে পড়েছিলো, তাই ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে মুনু ওকে নিয়েছিল আর আমি ওই গাছে জল দিতে গেছিলাম, ফুল গাছগুলোতে জল দিতে গেছিলাম। তো তোজো গেছিলো বলে তোজোর চুলটা শুকিয়ে গেছে, তো তাই জন্য মুনু ঝুঁটি বেঁধে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা আবার চলে এলাম খাওয়া দাওয়া করে, স্নান টান খাওয়া দাওয়া সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোজো এখন ভেতরে আছে, মুনু এসছিল। তো মুনু বলতে আমরা যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটে ওরাও থাকে, তো ওরা থাকে, আমরা এখানে ঘর করে চলে এসেছি। তো মুনুর সাথে খেলা করছে, তো আমি ভাবলাম যে একটু রোদ থেকে আসি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলটা ভেজা আছে, তাই জন্য ভাবলাম যে চুলটা একটু রোদে শুকিয়ে নিই। আর এই দেখো আমাদের চার সাইডটা দেখো, আর ওই পাশে ভোলেনাথকে কালার করা হচ্ছে, হয়ে গেছে কালার করা। চলো রোদে কতক্ষণ থাকবো। তারপরে ও জামা কাপড় আবার কাচতে দিয়েছি, একবার তো কেচে রোদে দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার কাচতে দিয়েছি। তো কাচা হয়ে গেলে আবার মেলে দেবো। তোজোকে ওই আলিদাও চলে এসছে, আলিদার কাছে রেখে। আলিদা এই যে রোজ 2:30টার সময় আসে, তো আলিদা ওই 2:10-এ এরকম এসছে। হ্যাঁ 2:10-এ আলিদা উপরে স্নান করতে গেছে, আলিদাকে এলে খেতে দিয়ে দেবো। আর এই পাশে এই দেখো কি করছে, এই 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 এত জামা কাপড় কে ফেলেছে, কে ফেলেছে এত জামা কাপড়? দেখো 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 বেরিয়ে যাচ্ছে। এই পাপা, এই যে মুনু, এ ধরতো, এ ধরতো।
তোকে রুমের ভিতরেই খেলতে হবে, বাইরে খেলাধুলো হবে না। আর মুনু ওকে ঝুটুন বেঁধে দিয়েছে।
ঝুটুনটা একটু দেখুন, কিউটি লাগছে।
মাগো, ধবাস করে মেরে দিল।
বন্ধুরা, আমি ছাদে জামা কাপড় মেলতে এসেছি, আর বসে আলিতা তোজোকে নিয়ে গেছিলো, অনেকক্ষণ ধরেই খেলছিল পার্কে। তো তোজোকে এখন নিয়ে চলে এসছে, কারণ কি তনুর আনার সময় হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলেছি আর এইগুলো সব মেলে দিয়েছি যেগুলো কাঁচা হয়েছে।
বন্ধুরা, আমি জামা কাপড় এই যে মেলে দিলাম, যেগুলো
বিকেলবেলা তুলে দেবো। আর দেখো এতগুলো জামা কাপড় সব আমি সকালবেলা কেচে নিয়েছি।
তুলতে এসেছি, তো এগুলো সব তুলে তুলে পাট করে এবারে রাখবো। তনুর আসার সময় হয়ে গেছে। তোজো ওই যে পার্কে গেছে খেলতে। তো বন্ধুরা চলো এখন নিচে নামি সাবধানে।
বন্ধুরা দেখো তোজো ঘুমোচ্ছেই না, তো তোজোকে নিয়ে মনু খেলা করছে। তারপরে বিকেলবেলা তো জামা কাপড় তুলতে গিয়েছিলাম, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, 6টা 6:30টার দিকে জামা কাপড় তুলতে গেছিলাম। তো ঘুম থেকে উঠে ওই জামা কাপড় তুলে আর কোনো কিছু কাজ করিনি, সারাদিন বসেছিলাম, কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।